স্ত্রী যদি ভুল করে স্বামীর কাছে এই তিনটি জিনিস দাবি করেন তবে হতে পারেন জাহান্নামী। স্বামীর দৃষ্টিকোণে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, বিশেষ করে মা বোনদের বলতে চাই, ভুলেও এই তিনটি জিনিস স্বামীর কাছে চাইবেন না। স্বামী আপনার সকল শখ পূরণের কারিগর হলেও এই তিনটি জিনিস কখনোই স্বামীর কাছে চাইবেন না, তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান এবং আপনার উপর আল্লাহ ও তার রাসূলের নালাত পড়বে। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলা ও এক অদয় মনোপ্রাণে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ না জানার কারণে অনেক মা বোনেরা মজা করে হলেও স্বামীর কাছে এই তিনটি জিনিস চেয়ে পেলে। তাই সময় থাকতেই সকলের সতর্ক হওয়া উচিত। তবে আজকের সমাজে অনেক নারী এমন কিছু চাওয়া সে পেশ করেন যা ইসলামের দৃষ্টিকোণে শুধু অনুচিত নয়, বরং ঈমান ও পরকালের হুমকির মুখে ফেলে দেয়। এমন তিনটি চাওয়ার বিষয়ে আলোচনা করা হলো যা যদি কোনো স্ত্রী জেনে শুনে অহংকার ও কঠোরকারিতার সাথে স্বামীর কাছে দাবি করে তাহলে তার এই কাজ জাহান্নামের কারণ হয়ে দাঁড়াতে পারে।
পাথর কি পাইছে একটা নিয়ে এসে, আইমান একটা নিয়ে এসে।
এক নম্বরে তালাক চাওয়া, বিনা কারণে ইচ্ছাকৃতভাবে ঘর ভাঙার চেষ্টা করা।
ওয়া,
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী বিনা কারণে তার স্বামীর কাছে তালাক চায় সে জান্নাতে ঘ্রাণও পাবে না। সুনান আবু দাউদ দুই হাজার দুইশো ছাব্বিশ। ইসলাম তালাককে সবচেয়ে অপছন্দ হারাম কাজ হিসেবে অভিহিত করেছে। তুচ্ছ কারণে অথবা স্বামীর প্রতি হটকার মনোভাব থেকে তালাক চাওয়া আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। আজকের বাস্তবতায় অনেক নারী সামান্য মনোনিরোধী বা দুনিয়ার লোভে তালাক চেয়ে বসেন।
মানে এগুলো সমুদ্রের নিচে।
এ ধরনের চাওয়া যদি ইচ্ছাকৃতভাবে ঘর ভাঙার উদ্দেশ্য হয় তাহলে তাহা জাহান্নামের পথে টেনে নিতে পারে।
আসো,
দুই নম্বরে স্বামীর আয় বা সামর্থ্যের বাহিরে অতিরিক্ত চাহিদা বা বিলাসিতা দাবি করা।
এগুলো সব মিথ্যা মিথ্যে, মানে প্রাকৃতিক ছবি দিয়ে ফেলছে, বুঝছেন?
কোরআনে বলা হয়েছে আল্লাহর প্রত্যেক প্রাণীকে তার সাধ্য অনুযায়ী দায়িত্ব দেন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ছিয়াশি। হাদিসে বর্ণিত ধন সম্পদ বা অধিক মাল সম্পদে জীবন সুখ হয় না। প্রকৃত ধনী যে যার মন পরিতৃপ্তি। সহিহ বুখারী।
এগুলো ওই যে ওই যে উপরে উড়ে দেয় দেন বোম,
ইসলাম স্বামীর উপার্জনের উপর সন্তুষ্ট থাকলে উৎসাহ দেয়। যদি কোনো স্ত্রী অহেতুক ব্যয়বহুল জিনিস দাবি করেন যা স্বামীর পক্ষে দেয়া সম্ভব নয় এবং এই দাবি না মানলে স্বামীকে অসম্মান করেন, তবে তা স্পষ্ট অবিচার।
রকেট বোম।
দুনিয়ার লোভে এভাবে স্বামীর উপর চাপ প্রয়োগ করা, পরিবার ভাঙা বা অশান্তি সৃষ্টি করা গুনাহের কাজ।
এই যে এদিকে দেখেন, এটা ওই যে পেন চলে যে নিচে।
এ ধরনের অসুস্থ লোভ যদি ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনে তবে স্থর জাহান্নামী হওয়ার আশঙ্কা থেকে যায়। তিন নম্বরে স্বামীর বিরুদ্ধে অকৃত্য বা ক্ষমতা দাবি করা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জাতি নারীকে নেতা বানায় তারা কখনো সফল হবে না। সহিহ বুখারী চারশো পঁচিশ। আর এক হাদিসে বলা হয়েছে, স্বামী তার স্ত্রীর উপর কর্তা আর স্ত্রী তার স্বামীর অধীনস্থ।
হ্যালো
সহিহ বুখারী ও মুসলিম।
আরিন, এখানে দাঁড়ায়।
ইসলাম দাম্পত্য জীবনে নেতৃত্ব বা কৃতজ্ঞ স্বামীর হাতে দিয়েছে। স্ত্রী যদি অহংকার বশত এই দায়িত্ব হরণ করতে চায়, স্বামীকে হুকুম আদেশ করে অথবা স্বামীর সিদ্ধান্তের উপর কৃতজ্ঞ দেখায়, তবে তা ইসলাম শৃঙ্খলা ভঙ্গ করে। এই ধরনের মনোভাব সংসারে অশান্তি সৃষ্টি করে।
এবং স্ত্রীকে আল্লাহর অবাধ্যতার পথে টেনে নিতে পারে। ইসলামের দাম্পত্য জীবন একটি পূর্ণাঙ্গ ও পবিত্র সম্পর্ক, যার ভিত্তি হলো পারস্পরিক সম্মান, দায়িত্ববোধ। আল্লাহর ভয়ে এ সম্পর্কে স্বামী যেমন স্ত্রীর অধিকার আদায় করবে, তেমনি স্ত্রীও স্বামীর অধিকার সম্মানের সঙ্গে পালন করতে হবে।